কি?
মামা বাড়ি কোন সময় আইছো?
ওই যে দুপুরবেলা আইছি।
আসে খেলাধুলা করিছো না খালি বসেই রইছো?
হ্যাঁ, খেলাধুলা করেছি।
তা কিছু খাওয়া নাই মামা বাড়ি এসে?
হ্যাঁ খাইছি, মুড়ি খাইছি, এই যে বাতাসা খাই।
তা আর কিছু দেয় নাই মামি খাইতে?
এই যে বাতাসা।
স্বাদের বাতাসা আর কিচ্ছু দেয় নাই?
হ্যাঁ, এই কত স্বাদের বাতাসা, মুড়ি দিছে।
তোমার কিপটিয়া মামি কাও, তোমার কিপটিয়া মামি
হুম।
খালি বাতাসা খাওয়াইতেছে। আমার দিকে তাকাও, তোমার মামি কি কিপটিয়া? হ্যাঁ, কেন খাইতে দেয় নাই তোমারে?
হয় না,
না খাওয়াই রাখছে, এর জন্য ও এর জন্য আঙুল তুইসে খাইতেছো।
এই যে একটা বাসা গেল, এই যে কামরাঙ্গা গেল।
কামরাঙ্গা সুয়া লাগে না মিডিয়া লাগে?
নিজে
মিডিয়া লাগে। তাহলে মামি ভালো না? না ও
একটু দাঁড়া। হয়। লঙ্কা কি মিষ্টি লঙ্কা, স্বাদের লঙ্কা, মুড়ি দিয়ে খাইলাম।
ও লঙ্কা মিডিয়া লাগছে।
হুম।
আচ্ছা তাই,
আরেকটা আরেকটা আমিও
আমি তো জানতাম যে লঙ্কা ঝাল হয়, তা মিডিয়া হয়ে যায়।
হুম, টক মিঠে কি মিষ্টি। ওরে আমার মরিচ তো অনেক মিডিয়া।
তাই মরিচ মিডিয়া, তুমি কি কও?
আমি মরিচ মিডিয়া কি সুন্দর মিডিয়া মিডিয়া ই টক মিডে টক কত সুন্দর লাগে খাইতে।
যাক,
কত
দেখছো বন্ধুরা, এরা মামা বাড়ি আসিয়া কি ভালো মন্দ খাইছে, খাইয়ে আবার দুর্নামও গাইছে। এর মামি জব্বর কিপটিয়া বাতাসা খাইতে দিছে।
হয় খালি কিপটা মুড়িতে খালি ই দিছে, কাঁচা মিঠে লঙ্কা দিছে।
হ্যাঁ দেখছো, আর বাতাসা খাওয়াইতেছে।
হ্যাঁ, এই যে দুইটা বাতাসা খাইলাম।
যাক, তা এইটা যদি আমি নেটে ছাইরে দিই, মামি যদি দেখে তাহলে পরের দিন তার মাংস ভাত দিব না, আরে বাতাসাও দিব না।
তাইলে হ্যাঁ
তারপরে কি খাবা মামা বাড়ি এসে?
মুড়ি খাবো।
মুড়ি তো দিবে না, মামি তো কিপটে বললা,
তাহলে সন্দেশ খাবো।
মামি তো কিছুই দেবে না দুইজনটা। দাঁড়াও না, আমি নেটে ছাড়িয়ে দিতেছি।
তাহলে দেবে না, তোমারে কিছু দেবে না। এই যে বাতাসা খাই।
তাহলে আমি নেটে ছাড়বো?
হ্যাঁ, মামি না দিলে।